আড়িয়াল খাঁর তীরে আমার গ্রাম কুলপুদ্দি। দেশের কুলপঞ্জিতে এর জন্ম তারিখের সন্ধান পাওয়া যায়নি, তাই নামকরণের ইতিহাসটা জানানো গেল না। তবে গায়ের বহু পুরনো স্মৃতি পুরনো বন্ধুর মতো মনের পর্দায় জড়িয়ে জড়িয়ে রয়েছে। প্রকাণ্ড গ্রাম, প্রায় ৫,০০০ অধিবাসীর সুখ দুঃখের কাহিনী নিয়ে এর ইতিহাস গড়া। আর ভৌগোলিক সীমারেখার সঠিক পরিচয় পাওয়া যায় মাদারীপুর মিউনিসিপ্যালিটির বাঁধানো খাতায়। পৌর প্রতিষ্ঠানের অঙ্গীভূত গ্রাম, তাই আশেপাশের গ্রামগুলোর কাছে যে ভোজসভায় নৈকর্ষ্যকুলীনের মতো, দেবসভায় ইন্দ্রতুল্য। যদিও বিদ্যাসাগরের মতো কেউ জন্মায়নি আমাদের গ্রামে, কোনো বাদশাহী আমলের ইমামবাড়াও নেই এই ত্রিসীমানায়। তবুও সেজন্য কোনো দুঃখ নেই আমাদের। সেখানে যা আছে তা যথেষ্ট। শালুক ভরা বিল, গাছে গাছে পোষ না মানা পাখি, ধুধু করা মাঠ, সোনার ফসল। কতদিন নির্জন মাঠে শুয়ে শুয়ে নিজেকে ভাগ্যবান মনে করেছি। মনে হতো এই গায়ে একজন বলেই হয়তো চাঁদের আলোয় ঠিকরে পড়তো আমাদের ঘরে। শরতের বাতাস উতলা হয়ে উঠত শেফালি ফুলের গন্ধে। বৈশাখের অপরাহ্ন, যেখানে গায়ের ছেলেরা ফুটবল খেলতে আনন্দের প্রস্রাবণ বয়ে দিয়ে বর্ষার ভরা বাদলে সেখানেই ডিঙ্গি নিয়ে আসতো ভিন গায়ের লোকেরা বাজার সওদা করতে। জ্যোৎস্না রাতে বড় গাঙের মাঝি জোর গলায় গান ধরত, মরমিয়া রে ও মরমিয়া, মোর মনের কথা কইমু আজি তোরে। সেই পল্লীগীতির সুরটুকু এখনো আমার মনে লেগে আছে। শহরের কোলাহলে আজও তা মুছে যায়নি। নাগমশাই ছিলেন পাঠশালা শিক্ষক। ছোটখাটো লোকটি, বয়সে নয় আকৃতিতে। সুদীর্ঘ ৩০ বছর ধরে স্ত্রী সুনন্দা এবং বেত্রদণ্ডখানা তার সুখ দুঃখের সঙ্গী। ওই বেতখানা দেখিয়ে দেখিয়ে সেদিন তিনি ছাত্রদের পড়াতেন। আজ সে স্কুল ভেঙে গিয়েছে। ঘটনার আকস্মিকতায় স্তব্ধ হয়ে যেন দাঁড়িয়ে পড়েছে নাগমশাইয়ের গতানুগতিকতা। কেশবদাকে ভুলিনি। কি দুর্দান্ত প্রতাপ ছিল তার যুবমহলে। গায়ের এমন একটি ছেলে ছিল না যে কেশবদার কথার অবাধ্য হতে সাহস পেত। সময়টি ছিল অগ্নিযুগ। আমি স্কুলে পড়ি। একদিন দুপুরবেলা স্কুল হতে ফিরছি, হঠাৎ কেশবদার সঙ্গে দেখা। এই শোন তো, একেবারে অ্যাটেনশনে দাঁড়িয়ে পড়লাম। কেশবদাকে ভালো লাগতো। আদর্শ যার উজ্জ্বল, তার ভক্তি করা স্বাভাবিক। তার সামনে গিয়ে দাঁড়াতেই তিনি চাপা গলায় বলছিলেন, বন্দুক ছুড়তে জানিস? একটু অবাক হয়েছিলাম। মনে মনে ভেবেছিলাম, দু দুটো বন্দুক আমাদের বাড়িতে, আর বন্দুক ছুড়তে জানি না। কিন্তু সত্যি কথা বলতে কি, আমাদের বন্দুক দুটি ছিল অহিংস, আমাদের মতোই বৈষ্ণব। তাছাড়া কেশবদার নিকট মিথ্যে বলাটাও ঠিক হবে না। বললাম, না কেশবদা, এখনো শিখিনি, আয় শিখিয়ে দিব। একটু ভয় হলো, তবুও কেশবদার পিছনে পিছনে জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে বললাম, এটাকে কি বলে জানিস? ছোট্ট একটা চকচকে বন্দুক বার করলেন কেশবদা। এবার রীতিমতো ভয় পেয়ে গেলাম। শঙ্কিত নয়নে চারদিক তাকাতে হেসে বললেন, কেশবদা ভয় নেই, তুই দেখ না ভালো করে। কেশবদা পিস্তলটা গুঁজে দিলেন আমার হাতে। তারপর একদিন সকালবেলা শুনি কেশবদার বাড়ি ঘেরাও করে তাকে ধরে নিয়ে গেছে ইংরেজ সরকার, দেশপ্রেমের অপরাধ। আর সেই কেশবদাকে দেখছি, বার্ধক্য এসেছে তার দেহে নয় শুধু, মনেও। ছোটদের কয়েকটা ইজের আর প্যান্টি নিয়ে মানিকতলার মোড়ে দাঁড়িয়ে ফেরি করছেন। নিঃসম্বল দেশকামী সংসারের ঘাড়ি টানবার আর কোনো উপায় খুঁজে পায়নি। এমনই কত ব্যর্থতার ইতিহাস জমে আছে সংসারের স্তরে স্তরে। জীবনের মাসুল দিয়ে কত জনিত গেল লাঞ্ছনা আর অপমানকে কে তার হিসাব রাখে। তবুও আজ গায়ের পরিচয়, কেশবদার পরিচয় না দিয়ে পারলাম না। ষোলনলা পূজা হতো আমাদের গ্রামে। সে এক রাজসিক ব্যাপার। প্রায় শখানেক ঢাকের বাজনার সমস্ত গ্রামটি সারা রাত্রি সজাগ থাকত। নবমীর রাত্রিতে শালীনতার সীমা ছড়িয়ে যেত অফুরন্ত আনন্দে। কুঞ্জুদা হয়তো হঠাৎ বিচিত্র ভঙ্গিতে একটু লোকনৃত্যম দেখিয়ে দিতেন তার পূজাপাদ খুড়োমশাইকে। অনন্ত হয়তো রাত 11টায় এদো পুকুরটায় গা ডুবিয়ে জোর গলায় সূর্যস্তব শুরু করে দিত। অবশ্য এসব তাদের ইচ্ছাকৃত অপরাধ নয়, পরোক্ষ কোনো একটি তীব্র রসসুধা গ্রহণের প্রত্যক্ষ ফল। গ্রামটি সবচেয়ে বিখ্যাত ছিল ফুটবল খেলায়। মহকুমায় যে সর্বশ্রেষ্ঠ, মহকুমার সীমা ছাড়িয়ে তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল চারদিকে। দূরের কোথাও কোথাও খেলতে গেলে কুলপুদ্দির নাম শুনেই অগণিত লোক হতো মাঠে। শুনেছি গায়ের দু একজন খেলোয়াড় ইদানিং কলকাতায় এসে কোনো কোনো দলে নাম লিখিয়েছে। গায়ের সার্বজনীন আনন্দের সাড়া জাগাতে বিজয় সম্মিলন আর নববর্ষ উৎসব। খেজুরের গুড় ও ইলিশ মাছের জন্য প্রসিদ্ধ এই অঞ্চল। আড়িয়াল খাঁর জলে হাজার হাজার জেলে ইলিশ মাছের আশায় ঘুরে বেড়াতো। লাইনের স্টিমারগুলো রাস্তা না পেয়ে ভোঁ ভোঁ করে চিৎকার করত। সে চিৎকার এখনো কানে বাজে। আমার জীবন স্মৃতি এই আড়িয়াল খাঁর সঙ্গে মিশে আছে। আড়িয়াল খাঁর জলে মুছে যেত আমার দেহের ধুলি, শান্ত হতো মনের আবেগ। শিশুকাল এ তীরে বসে কত খেলা করেছি, চলতি স্টিমারের সঙ্গে পাল্লা দিয়ে কত দৌড়েছি, কৈশোরে তার রুদ্রমূর্তি দেখে ভীত হয়েছি। কতদিন এ তীরে বসে দিগন্তের মন মাতানো ছবি দেখেছি। আজ কোথায় গেল সেসব? কত দূরে সেই আড়িয়াল খাঁকে ফেলে এসেছি। গায়ের ওই ঘন জঙ্গলের মধ্যে যে এত শান্তি আছে, ওই নিরক্ষর গ্রামবাসীর অন্তরে যে এত ভালোবাসা আছে, ওই আড়িয়াল খাঁর ঘোলাটে জলে যে এত আকর্ষণীয় শক্তি আছে, তা এতদিন এমন অনুভব করিনি। আজ দেখি আমার সমস্ত জুড়ে রয়েছে সেই সবেরই স্মৃতি। আমার সেই সাধের গ্রাম আজ ধ্বংসের মুখে। আমার বাল্যের লীলাভূমি, কৈশোরের খেলাঘর, যৌবনের স্বর্গ আজ পরিত্যক্ত শূন্য লোকালয়। এক নিষ্ঠুর আঘাতে সে আজ মৃতপ্রায়। শুধু আমার গ্রাম নয়, এমনই কত শত গ্রাম, লক্ষ লক্ষ অধিবাসীর বুকে আজ জ্বলছে অনির্বাণ চিতা। কণ্ঠে শুধু হা হুতাশ, চোখের জল। কিন্তু সবই কি ভাগ্য? যদি তাই হয়, তবুও এই নিষ্ঠুর আঘাত আমি মেনে নিতে পারবো না। দেশের ভাগ্য নিয়ন্ত্রণদের ওপর থাকবে চিরন্তন অভিশাপ, ভাগ্যের বিরুদ্ধে থাকবে বিদ্রোহ। আর আমার হতভাগ্য দেশবাসীকে অনুরোধ করব স্মরণ করতে কবিগুরুর সেই বাণী, ভাগ্যের পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না যেন যাচে। দক্ষিণারঞ্জন বসু সংকলিত ও সম্পাদিত ছেড়ে আসা গ্রাম।